এই প্রকল্পের নাম চোখের আলো অন্ধকারে কেন গেল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও।
বিক্ষোভ সারা রাজ্যের বর্তমান যে স্বাস্থ্য ব্যবস্থায় দিকে দিকে চূড়ান্ত গাফিলতি এবং তৎসহ এই যেরকমভাবে মেটিয়াবুরুজের একটা সুপার স্পেশালিটি হসপিটাল, সেই হসপিটালে রাজ্য সরকারের চোখের আলো নামক প্রকল্পে মানুষজন অপারেশন হয়েছে এবং তারপরে দেখা যাচ্ছে 30 জনের মধ্যে তাদের 20 জন তারা চোখে দেখতে পাচ্ছে না। তাহলে স্বাস্থ্য ব্যবস্থার এই যে চূড়ান্ত গাফিলতি, এর দায় কার? এর দায় নিতে হবে বর্তমান মুখ্যমন্ত্রীকে। সেই জন্যই আজকে বিজেপির পক্ষ থেকে আমরা এই পোলবা স্বাস্থ্যকেন্দ্রের সামনে আমরা এই বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি রেখেছি।
আমরা এই কারণে চোখে ব্যান্ডেজ বেঁধেছি। এই স্বাস্থ্য বিভাগ যাদের চোখ কেড়ে নিয়েছে, অবিলম্বে তাদের চোখ ফিরিয়ে দিতে হবে।